বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। আজকে আমি যা কয়েকটি বিষয়ের উপর আলোচনা করব। প্রথমে যে বিষয়, ওটা হচ্ছে আমাদের যে 24-এর জুলাইয়ের রক্তাক্ত বিপ্লব, সেই বিপ্লবের পূর্বভাগে ছিল আমাদের ছাত্র সমন্বয়করা। বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ছিল, ছাত্ররা বিশেষ করে, তারাই এই কৃতিত্বের দাবিদার, সোজা কথা। এখন রাজনৈতিক দলগুলো এমনভাবে এই ছাত্রদেরকে, ছাত্র সমন্বয়কদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে বিভিন্ন জায়গায় মন্তব্য দিচ্ছেন এবং তাদেরকে বিভিন্ন জায়গায় হত্যা প্রচেষ্টা চালানো হচ্ছে, তাদের জীবনের নিরাপত্তা হুমকির সম্মুখীন, যথেচ্ছভাবে তাদেরকে সমালোচনা করা হচ্ছে, তাদের নামে মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে। বিশেষ করে কিছু সাংবাদিক, মাসুদ কামালের মতো লোক, খালেদ মহিউদ্দিনের মতো লোক, তাদের এত তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা হয়, তাদের যে কৃতিত্ব, যে বীরত্ব, এই বীরত্ব তো আপনারা কেউ দেখাতে পারেননি। মাসুদ কামাল, আজকে আপনি এত কথা বলছেন, গত সরকারের সময় তো আপনি তোষামোদ করে গেছেন। এখন 5 আগস্টের পর আপনি এত ফরফর ফরফর করেন কেন? আপনি কি বলেন আপনি নিজেই জানেন না। কোনো কিছু হলেই আপনি বলেন, আমি সাংবাদিক মাসুদ কামালের কথা বলছি, যেই লোকটা প্রায় প্রতি টিভি চ্যানেলে আসে দেখি এবং ইচ্ছা মতো সে বিষেদগার করে সরকারের বিরুদ্ধে, ছাত্র সমন্বয়কদের বিরুদ্ধে এবং আন্দোলনে যারা ছিল ছাত্রদের বিরুদ্ধে। খালি উনি কথায় কথায়, তাইলে এটা হইছে কেন, এটা হইল কেন? আরে হইল কেন মানে কি? আপনি কি বলতে চান? এই রক্তাক্ত বিপ্লব আপনি তো এসে বুক চিতিয়ে দিতে পারেন নাই। ওই নাহিদের ছবিটা দেখছেন, ওকে ডিবিতে নিয়ে কিভাবে পিটায়ে লাল করে দিছে, ওইভাবে তো আপনার পাছার ছাল তোলে নাই। তো কথা বলা খুবই সহজ। আমি ওই রাজনৈতিক দলের যারা বেশি কথা বলে তাদেরকে বলতে চাই, আপনাদের পাছার ছাল তো তুলে নাই, মিলমিলাপ করে আপনারা চলছেন। আর এখন এসে যখন ছাত্ররা নেতৃত্ব দিয়ে বিপ্লব ঘটালো এবং আল্লাহর রহমতে সফলতা আসলো, বাংলাদেশের জনগণ শান্তির মুখ দেখলো, আর তখন আপনারা বিভিন্নভাবে এই ছাত্র সমন্বয়কদেরকে তাদের কৃতিত্বকে খাটো করার দেখার প্রয়াস চালাচ্ছেন, তাদেরকে সাইডলাইনে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছেন, তাদের যে বীরত্ব তাকে আপনারা ম্লান করে দেখার প্রয়াস পাচ্ছেন, তাদেরকে সমালোচনা করতেছেন, তাদের নামে মিথ্যা অপবাদ দিচ্ছেন, তাদের নামে তাদের এত ব্যাংক অ্যাকাউন্ট আছে, এত আছে, এটা সে না জেনে আন্দাজে কল্পনা প্রসূত। আন্দোলনে কে ছিল, কে ছিল না, কোন দলের, খালেদ মহিউদ্দিন সে খুঁজে বেড়াচ্ছে এখন কেন? এগুলো এখন খোঁজার কি দরকার? আন্দোলনের সময় তো ওরা কোনো দলের পরিচয় নিয়ে আসেনি, সবাই এক দফার আন্দোলনে আসছিল এবং ওখানে কে ছাত্র দলের, কে ছাত্র শিবিরের, কে গণশক্তি, কে ছাত্র শক্তি থেকে আসছে, এইগুলো তাদের বিবেচনায় ছিল না এবং এগুলো নিয়ে তারা মাথাও ঘামায়নি। সবাই একাট্টা হয়ে আপনাদেরকে এই স্বাধীনতা, বাংলাদেশের জনগণকে এই স্বাধীনতা এনে দিছে, স্বৈরাচারকে তাড়িয়ে দিয়েছে। তো আমার কথা হচ্ছে যে এই রাজনৈতিক দলগুলো আপনারা এত কথা বলেন, দালাল মিডিয়া, পা চাটা যেসব সাংবাদিক আছেন, খালি রং পাল্টান, ভোল পাল্টান, হ্যাঁ, আপনারা কোথায় ছিলেন গত 15-16 বছর? এই আপনারা তো কেউ পারলেন না, এরাই তো পারলো, এই ছাত্ররাই তো পারলো। তো কাজেই কথা বেশি বলা ঠিক হবে না। এখন যা ইচ্ছা তা বলতে পারেন বলেই আমার মনে হয় না যা বলা যাবে। আর আমাদের দেশের বীর হচ্ছে এরা। বর্তমান প্রেক্ষাপটে এই ছাত্র সমন্বয়ক বা বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী ছাত্ররাই হচ্ছে আমাদের জাতীয় বীর। তাদেরকে আমাদের যথাযথ সম্মান দিতে হবে, তাদের নিরাপত্তার দিকে সরকারের খেয়াল রাখতে হবে এবং তাদেরকে তুচ্ছতাচ্ছিল্য করে তাদের কৃতিত্বকে ম্লান করার জন্য এবং তাদেরকে অপমান করার জন্য কোনো প্রয়াস কেউ চালানো উচিত নয়। এবং যেসব সাংবাদিক এখন খুব সাহসী হয়ে গেছেন এবং নিজেরা মনে করেন যে খুব স্মার্ট সাংবাদিক, খালেদ মহিউদ্দিন একটা কথা বলতে গেলে মনে হয় যে তার ব্যক্তিগত আক্রোশ, চোখ মুখ লাল হয়ে যায়, অ্যান্ড কিভাবে প্রশ্ন করে, ব্যক্তিগত আক্রমণ করে। এটা তো ইন্টারভিউয়ারদের ক্যারেক্টার না। খালেদ মহিউদ্দিন, তুমি যদি আমার কথা শুনো, সো আমার মনে হয় just take the piece of advice, be calm and learn how to conduct the interviews অথবা টক শোস। ওই যে মেহেদির দিকে তাকাও, তারপরে এই যে লন্ডনে হার্ড টক যে চালায়, নামটা আমার মনে আসছে না, ওদিকে চালাও। হ্যাঁ, স্পষ্টবাদী, straight forward, that's fine, but ওই বেয়াদবের মতো ব্যক্তিগত আক্রমণ করা, ফেঁসে ফুফে রাগ মুখে লাল হয়ে যায়, এইটা কোনো সাংবাদিকতা নয়। You are losing your credibility. আর তোমার রংটা যে কি, আসলে লোকজন এখন কনফিউজড। খালেদ মহিউদ্দিন, তোমার রংটা যে কি, কারণ তোমার দেখি এখন ইসলাম, মুসলিম ধর্ম এগুলো নিয়ে একটু বেশি চুলকানি শুরু হয়েছে। তো better stop it. So কারণ এগুলো মানুষ খাবে না, এটা মানুষ খাবে না। অন্তত বাংলাদেশের প্রেক্ষাপটে এগুলো তুমি আলোচনা করতে যেও না, নিজে কেরিয়ার হবে না, কেরিয়ার তো না, ও টিফিন কেরিয়ার হয়ে যাবে তোমার। সো আর মাসুদ কামাল সাহেব, আপনি ও সরকারকে পরামর্শ দেন, যেটা দেশের ভালো হবে ওইটা বলেন, আন্দাজি না জেনে সমালোচনা করেন না, উল্টাপাল্টা কথা বলে এই ছাত্রদের যে উদ্যম, তাদের যে সাহস, এগুলাকে ম্লান করে দেখার প্রয়াস পাবেন না। নেক্সট যে পয়েন্টটা আমি বলতে চাই ওটা হচ্ছে, এ পর্যন্ত বিভিন্ন কারাগার থেকে বিডিআর হত্যাকাণ্ডের সাজাপ্রাপ্ত 2 শতাধিকেরও বেশি, 2 শতাধিক বিডিআর সদস্যদেরকে মুক্তি দেওয়া হয়। এটা খুশির খবর, আমরা সকলেই খুশি। যদি এখানে নিরপরাধ কেউ থেকে থাকে এই অন্যায়ভাবে এতদিন জেল খাটার জন্য। বাট আমার কথা হচ্ছে, ওখানে সেদিন আমরা তো দেখলাম মুখে গামছা বেঁধে মুখ ঢেকে সকল বিডিআর সদস্য অংশগ্রহণ করেছিল বিভিন্ন ছোট ছোট গ্রুপে, এবং কিলিং মিশনে কারা ছিল এটা হয়তো তদন্তে বের হয়ে আসবে। আমরা জানি এখানে আমাদের বিডিআর জওয়ান ছাড়াও বাইরের কিলিং স্কোয়াড ছিল, কিন্তু এই অবস্থায় তো আসলে বলা মুশকিল কে অপরাধী কে নিরপরাধ। তো সেজন্য আমার মনে হয় এই বিডিআর সদস্যদের সহায়তা নেওয়া উচিত এবং এদেরকে তদন্তের বাইরে রাখা উচিত হবে না। আমি তদন্ত কমিশনের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আপনারা কারাগার থেকে মুক্তিপ্রাপ্ত বিডিআর সদস্যদেরকে তদন্তের আওতায় রাখুন এবং তাদের থেকে অনেক মূল্যবান তথ্য আপনারা পেতে পারেন, যেটা তো সঠিক ঘটনা উদ্ঘাটনে সহায়তা করবে। আরেকটা জিনিস হচ্ছে যে দেশে ছাত্রলীগ বা আওয়ামী লীগের যেসব ক্রিমিনাল ছিল, এদের অনেকেই জনগণ শঙ্কা প্রকাশ করছে। আমি বিভিন্ন জায়গায় দেখেছি যে এদের কেউ গ্রেফতার হচ্ছে না, এরা বিভিন্ন রং বদলিয়ে এবং তাদের বিভিন্ন অন্যায় কর্মকাণ্ড চালানোর চেষ্টা করছে। আওয়ামী লীগকে এখনো নিষেধ করার ব্যাপারে, নিষিদ্ধ করার ব্যাপারে যারা একবারে উদার গণতান্ত্রিক সুরে কথা বলতেছেন বিভিন্ন রাজনৈতিক দলের লোকজন, কারণ আপনারা জানেন আওয়ামী লীগের দশা আপনাদেরও হইতে পারে। কারণ বাংলাদেশের জনগণ জানে আপনারা ক্ষমতায় আসলে আপনারা কি করবেন, কারণ আপনারা আপনাদের রাজনৈতিক দলের এখনো কোনো সংস্কার করেন নাই। চোর চারটা যেগুলো ছিল, মন্ত্রী, মিনিস্টার, এমপি, আপনারাই তো ক্ষমতায় ছিলেন, আমরা দেখেছি। তো ওইগুলোই কিন্তু আছে এবং এগুলোকে আপনারা আবার নমিনেশন দিয়ে এমপি মন্ত্রী বানানোর প্ল্যান করতেছেন। কাজেই ওই যে একটা কথা বলে না, যেই লাউ সেই কদু, ওইটাই হবে। চাঁদাবাজি বিভিন্ন জায়গায় চলছে, আপনারা চিৎকার করতেছেন, বলতেছেন, তারেক রহমান বলছে এদেরকে বহিষ্কার করো, কয়জনকে করছেনও, কিন্তু মাঠ পর্যায়ে আপনারা কোনো কার্যক্রম গ্রহণ করতেছেন না এই চাঁদাবাজি এবং ওই জায়গা দখল, দখলবাজি এইসব বন্ধ করার জন্য। এইসব বন্ধ না করলে আপনাদের জনপ্রিয়তা হারাবেন এবং সেই জন্য আপনারা তাড়াতাড়ি করতেছেন যেন ইলেকশন করা হয়। এটা জনগণ বুঝতে পারছে। তো এইসব না করে সরকারকে সরকারের এজেন্ডা অনুযায়ী সংস্কারগুলো করতে দেন এবং আপনারা আপনাদের দলের ভিতরে সংস্কার করেন। আপনাদের দলের ভিতরে সংস্কার অতি জরুরি। যারা বৃদ্ধ, অসুস্থ নেতা আছেন তাদেরকে আপনারা নূতন প্রজন্মের নেতাদের দিয়ে রিপ্লেস করার চেষ্টা করুন এবং আপনাদের গঠনতন্ত্র এবং অন্যান্য কর্মকাণ্ডগুলো জনগণের চাহিদা অনুযায়ী পরিবর্তন করার চেষ্টা করুন। যদি মনে করেন যে ইলেকশন এমনি এমনি যাবেন, ইলেকশনে চলে আসবেন, এইটা ঠিক হবে না। এটা সে আশা বহুদূর, কারণ এটা ৭১ নয়, এটা ৭৫ নয়, এটা ২৪, এটা ২০২৪। আপনারা জানেন জনগণ এখন সবার হাতে হাতে মোবাইল, সোশ্যাল মিডিয়া। কে একজন বলছিল যে আলোর গতির চেয়েও এখন খবর ছড়ায় অতি দ্রুত। কাজেই আপনাদের জনগণের চাহিদা পূরণ করার জন্য, জনগণের প্রত্যাশা পূরণের জন্য জনগণের চাহিদা অনুযায়ী আপনাদের দলের মাঝে সংস্কার করা উচিত। জনগণ যা চায় তা আপনাদেরকে বলতে হবে। জনগণ চায় না ভারতের তোষামোদি। আপনারা যদি ভারতের তোষামোদি করেন তাহলে আপনারা জনগণ আপনাদেরকে চাইবে না। সেজন্য সকল দলের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা ভারতের তোষণ নীতি থেকে বেরিয়ে আসুন, বাংলাদেশের দেশপ্রেমের উজ্জীবিত হয়ে জনগণের চাহিদা পূরণে, গণতন্ত্র উত্তরণের জন্য নিজেদের দলের সংস্কার করে নির্বাচনে যাওয়ার জন্য প্রস্তুত হন। সকলে ভালো থাকুন। ধন্যবাদ।